আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আবার নতুন করে আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো এইদিকে যে ফিডগুলো আপনারা দেখতেছেন, এই ফিডগুলো হচ্ছে আমি মিক্সড করতেছি। মিক্সড করার কারণ আছে, কারণ হচ্ছে এখানে ব্রয়লার ফিড আর হলো এই যে কোয়েল পাখির যে ফিডটা আছে, এই ফিডটা আমি মিক্সড করব। আর এই মিক্সড করার কারণ হচ্ছে আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পারবেন। থাম্বনেইলে আমি দিয়েছি যে হঠাৎ করে কোয়েল পাখিগুলো কেন মারা যায় এবং তার সমাধান। আসলে যে কোয়েল পাখিগুলোর মানে গ্রোথ হওয়া দরকার বা ওদের ভিতরে যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ানোর দরকার, এটার জন্য বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করতে হয়। আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে মানে আমার যে পাখি মারা যায় নাই এমন কোনো কথা না, আমারও পাখি মারা গেছে। সেটা হচ্ছে দেখা যায় যে কোয়েল পাখির অনেকেই বলে থাকে যে কোয়েল পাখির রোগ ব্যাধি খুবই কম। আসলে কথাটা খুবই ভুল। কারণ হচ্ছে যে কোয়েলের ঠান্ডা লাগলে তেমন একটা বোঝা যায় না, হঠাৎ করেই দেখা গেছে আপনার গরম লাগুক বা ঠান্ডা লাগুক বিভিন্ন ধরনের সমস্যা থেকে থাকে। এই সমস্যার কারণগুলো আমরা সহজে বুঝে উঠতে পারি না এবং যার ফলেই দেখা যাচ্ছে কোয়েল পাখিগুলো কিন্তু মারা যায়। আবার আপনার যে তাপমাত্রা, মানে ঘরের যে একটা পরিবেশ এবং বাইরের পরিবেশ, আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছেন, জায়গা চেঞ্জ হচ্ছে, বিভিন্ন ধরনের যে ওয়েদারগুলো থেকে থাকে, এটা যদি কোয়েল পাখির শরীরে শ্যুট না করে তাহলে দেখা যাচ্ছে অটোমেটিকভাবে কোয়েল পাখি কিন্তু আপনার মারা যাবে না, আপনি বুঝতেও পারবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে ভাইরাস, প্রত্যেকটা জিনিসেরই ভাইরাস আছে, মুরগি বলেন, হাঁস মুরগি, গরু ছাগল সব কিছুরই ভাইরাস থাকে। অনেক সময় এটা অ্যাটাক করে থাকে, ওই সময় হচ্ছে কোয়েল পাখি মারা যায়। তো যাই হোক, এই ফিডগুলো আমি মিক্সড করলাম এই কারণে যে এই যে আমি পরে যে পাখিগুলো নিয়ে আসছি, এই পাখিগুলোর গ্রোথ একেবারেই কম আর এরা একেবারেই দুর্বল, মানে দেখা যাচ্ছে কি যে দৌড়াদৌড়ি করতে গেলেও উল্টে পড়ে যায়। তো আমি চিন্তা করে দেখলাম যে ব্রয়লার ফিডটা খাওয়াইলে যদি হচ্ছে মানে ব্রয়লার ফিড খাইলেই হচ্ছে গ্রোথটা একটু ভালো হয়, তো এই জন্যই আমি মিক্সড করলাম এইখানে। আর হচ্ছে যে আপনার কোয়েল পাখি মারা যাওয়ার পিছনে যে কারণগুলো থাকে, এই কারণগুলো সহজে খুঁজে বের করা যায় না এবং এর সমাধান কি সেটা বুঝে ওঠার আগেই হচ্ছে কোয়েল পাখি মারা যায়। তো এর প্রতিকার বা সমাধান খুবই কম। আর আমাদের সবচেয়ে বেশি একটা জিনিস ফোকাস করতে হবে, সেটা হচ্ছে যে কোয়েল পাখির যে যত্নশীল বিষয়টা থেকে থাকে বা পরিষ্কার থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে যত্নের বিষয়গুলো থাকে, এই বিষয়গুলোর প্রতি নজর দিতে হবে সবচেয়ে বেশি। তো আমি হচ্ছে খাবারের পট এইদিকে ভিতরে দিছিলাম, ভিতরে দেওয়ার কারণে হচ্ছে কি যে খাবারের পানির পটটায় খাবারের পটটার মধ্যে হচ্ছে আপনার টয়লেট করে, এই টয়লেটের কারণে দেখা যায় কি যে ওই টয়লেটযুক্ত খাবারটাই হচ্ছে পাখিগুলো খায়, যার কারণে দেখা যায় পাখির বিভিন্ন ধরনের সমস্যা বা রোগ ব্যাধি হয়েই থাকতে পারে, এটাই স্বাভাবিক। এজন্য আমি কি করলাম, খাবারের বাটিগুলো হচ্ছে বাইরে দেওয়ার চেষ্টা করছি এবং বাইরেই দিছি। তো আপনারাও চাইলে এইভাবে করার চেষ্টা করবেন। আর এদিকে হচ্ছে যে ডিম পাড়া কোয়েল পাখির যে খাবারটা, সেটার মাঝখানে হচ্ছে আমি মাঝে মাঝে ওই যে কোয়েল পাখির যে আগে ফিডটা খাওয়াইতাম, আপনার সোনালি স্টার্টার যে ফিডটা ছিল, ওই ফিডটাও আমি হচ্ছে কি মাঝে মাঝে এদেরকে দেই। মানে লেয়ার লেয়ার অন ফিড যখন আমি খাওয়াই, এই ফিডের সাথে সাথে হচ্ছে ওদেরকে ওই ফিডটাও মাঝে মাঝে দেই, কারণ হচ্ছে কি যাতে এদের শরীরের গ্রোথটা ভালো থাকে।
তো হঠাৎ করেই হচ্ছে যে কয়েকটা পাখি আমার ওইখানে মারা যায়। তো এই পাখিগুলোর কারণ খুঁজে ওঠার আগেই দেখা যাচ্ছে পাখি মারা যায়। তো এদিকে হলো কি যে আমি পরে যে 40 পিস 50 পিস পাখি নিয়ে আসছি, সেখান থেকে হচ্ছে 3 পিস পাখি আমার হচ্ছে মারা গেছে। তো ঠান্ডা লাগার কারণে মারা গেছে। আমি পরবর্তীতে বুঝতে পারলাম একটা পাখি হচ্ছিল হা করে নিঃশ্বাস নিচ্ছিল, পরে ওই পাখিটাকে বের করলাম, বের করে হচ্ছে ওকে মানে পর্যাপ্ত পরিমাণে হিট দেওয়ার ব্যবস্থা করছি। আমি ভিডিও করতে পারিনি, হয়তো আপনারা বলতে পারবেন যে আপনি তো ভিডিওতে বলছেন কিন্তু আপনি যে করছেন সেটা তো দেখান নাই। আসলে কথা হচ্ছে কি, আমি নিজেই ভিডিও করি, আমার নিজেই ভয়েস দিই, সব কিছুই করি। এক হাতে মোবাইল নিয়ে এক হাতে মানে সিস্টেম তৈরি করা এটা আসলে হয় না। এই জন্যই হচ্ছে কি আমি মানে মাঝে মাঝে অনেক কিছু ভিডিও হচ্ছে মিসড হয়ে যায়। তো এটা সম্ভব তখনই হবে যখন হচ্ছে যে আমি প্রফেশনালি কোনো বড় ধরনের যদি ইউটিউবার হয়ে থাকি, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একজন ক্যামেরাম্যান হয়তো থাকলেও থাকতে পারে। তো এটা সম্ভব হলে শুধু আপনাদের উপরে ডিপেন্ড করবে। আপনারা যদি চান আমাকে উপর লেভেলে নেওয়ার, তাহলে আপনারা সাপোর্ট করলে আমি অবশ্যই উপর লেভেলে যাব। তো ইনশাল্লাহ দোয়া চাই আপনাদের কাছ থেকে, আপনারা বেশি বেশি করে দোয়া করবেন। আর এদিকে হচ্ছে যে মুরগিটা আমি দেখাচ্ছি, এই মুরগিটা হঠাৎ করে একদিন পায়ে ব্যথা পাইছে। পায়ে ব্যথা পাওয়ার কারণে এই যে এই সাইডের এই যে পাটা ফুলে যায়, এবং আমি বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করার চেষ্টা করি, ওষুধ কিছু দেই না, আমি জাস্ট শুধু নাপা খাওয়াইছিলাম যেন ব্যথাটা কমে যায়, মানে ব্যথার অনুভবটা একটু হলেও কমে। আর হলো আপনার কেরোসিন যে তেলটা থাকে, এটা সাধারণত এখন কম বেশি মানে আপনি পাবেন না, আগে অ্যাভেলেবেল ছিল। আর ওই তেলটা সংগ্রহ করে আমি হচ্ছে দুইবার ওর পায়ে মালিশ করে দিছি, ইনশাল্লাহ তাতেই ও ভালো হয়ে গেছে। যাই হোক, সম্পূর্ণ ভালো হয়ে নাই, হয়তো একটু একটু হচ্ছে মানে খোঁড়ায় খোঁড়ায় হাঁটার চেষ্টা করতেছে, ইনশাল্লাহ বলা যায় ওইটুকু ভালো হয়ে যাবে। তো এই যে টাইগার মুরগি আমি নিয়ে আসছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম ভিডিও, এক আপু বলছিল যে মাশাআল্লাহ বাচ্চা দুটো অনেক সুন্দর। তো আপুকে আমি ধন্যবাদ জানাই কথাটা বলার জন্য। এবং আপনারা সকলে আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে ভালোবাসবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর যথাসম্ভব হচ্ছে আমি ভিডিওগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব, এবং আপনারা দেখে যাতে উপকৃত হতে পারেন এবং আমাকে যেন আরও বেশি উৎসাহ দিতে পারেন, এই জন্যই আমি ভিডিওগুলো করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।